আল্লাহু আকবার।
জিহাদ ভাই, আপনি আমাকে এভাবে নামাজের ভিতরে ডিস্টার্ব করছেন কেন, গোতাচ্ছেন কেন? সমস্যাটা কোথায়?
আপনাকে আমি নামাজের মধ্যে ডিস্টার্ব করলাম কোনভাবে? আপনি তো বুকের উপরে মহিলাদের মতো হাত বেঁধে আমার বুকের উপর হাত দিলেন, নামাজের মধ্যে তো আপনিই তো আমাকে ডিস্টার্ব করতেছেন। আপনি যে নামাজের মধ্যে এরকম বুকের উপর মহিলাদের মতো হাত বেঁধে নামাজ পড়তেছেন, এই বুকের উপর হাত বাঁধা আপনি কোথায় পেয়েছেন? এভাবে নামাজ কোথায় আপনি পড়তে পেয়েছেন?
বুকের উপরে আমি মহিলাদের মতো হাত বাঁধছি না। আপনি কোরআন হাদিস জানেন? কোরআন হাদিস, আপনি কোরআন হাদিস জেনে নামাজ পড়তে এসেছেন?
অবশ্যই জানি, হ্যাঁ আমি কোরআন হাদিস জেনেই নামাজ পড়তেছি,
বুখারী শরীফের সাতশত চল্লিশ নম্বর হাদিসে এসছে, কানান নাসু মারুনা আন ইয়াযআ আর-রাজুলুল ইউমনা আলা ইয়াদাল ইউস আলা জিরাইল ইউসরা ফিস সালাত। এই হাদিসের অর্থটাও তো আপনি জানবেন না।
অবশ্যই জানি।
হাদিসের অর্থ এটাই যে সেখানে বলা হয়েছে মানুষদেরকে নির্দেশ দেওয়া হতো তারা যখন নামাজে দাঁড়াবে তখন তাদের ডান হাতটা বাম হাতের জেরার উপরে রাখবে। তো বাম হাতের জেরার উপরে রাখবে। এখন আমাদেরকে জানতে হবে জেরা কাকে বলে। তো জেরা বলা হয় এই বাম হাতের কনুই থেকে নিয়ে কবজি পর্যন্ত এই স্থানটাকে জেরা বলে। এখন আপনি যদি আপনার ডান হাতটাকে বাম হাতের জেরার উপরে রাখতে চান, আপনার অবশ্যই এইভাবে নামাজে দাঁড়াতে হবে। এই যে এখন আপনি যদি নাভির নিচে হাত বাঁধেন তাহলে তো আপনার জেরার উপরে এইভাবে আপনি হাত রাখতে পারবেন না। এখন আমি বলি, আপনি যে বুখারী শরীফ মানছেন না এবং আপনি যে এই বুখারী শরীফ অনুযায়ী নামাজ পড়ছেন না, এজন্য আপনার নামাজ হবে না। দ্বিতীয়ত, আপনি বুখারী শরীফই মানেন না, আপনি মুসলমান কিনা এটাই তো সন্দেহ ভাই।
আরে ভাই, আপনি তো শুধু বুখারী বুখারী করতেছেন, কিন্তু বুখারীর যে হাদিসটা দ্বারা আপনি আমাকে দলিল পেশ করলেন, এই হাদিসের দ্বারা আমল করাই তো সন্দেহ হয়েছে আমলের ব্যাপারে। আপনার দলিলের ব্যাপারে আপনি একটা সন্দেহযুক্ত আমলের ব্যাপারে একটা হাদিস দ্বারা আপনি আমাকে দলিল পেশ করবেন, এটা কেমন কথা?
বুখারী শরীফে যেই হাদিসটা আছে সেই হাদিসকে আপনি সন্দেহ বলছেন। আপনি এমন কোন হাদিস মানেন যেই হাদিস আপনার কাছে সহি? যেই হাদিস বুখারীতে আছে সেটা সন্দেহযুক্ত হয় কিভাবে? আপনি জান, আপনার জানার ভুল আছে, আপনি যে সঠিকটা জেনে তারপরে কথা বলতেন।
আরে ভাই, আপনি তো শুধু বুখারী শরীফের হাদিসটা বললেন, কিন্তু বুখারী শরীফের হাদিসের পরে যে কোন কি আছে সেটা তো আর বললেন না। এই বুখারী শরীফের হাদিসের পরে দুইজন মুহাদ্দিস স্বয়ং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাপারে মন্তব্য করতেছেন। একজন আবু হাজেম রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, হযরত সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস অর্থাৎ এরকম ভাবে বর্ণনা করতেন বলে জানি, কিন্তু এই জায়গার মধ্যে তিনি বলেন নাই যে তিনি বর্ণনা করতেন। আর স্বয়ং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন যে এই হাদিস রসুল থেকে বর্ণনা করা হতো, তিনি এইটা বলেন নাই রসুল থেকে বর্ণনা করতেন। সাহাব রাদিয়াল্লাহু তাআলা রসুল থেকে বর্ণনা করতেন এটা বলেন নাই, বরং বলছেন যে রসুল থেকে বর্ণনা করা হতো। আর এই হাদিসের মধ্যে ইউমারুনা নাস শব্দ আসছে, মাজহুলের সিগা ব্যবহার করা হয়েছে। আর আরবিতে একটা নিয়ম আছে যে মাজহুলের সিগা ব্যবহার করা হয় অনির্দিষ্টের ক্ষেত্রে, নির্দিষ্টের ক্ষেত্রে ব্যবহার করা হয় না। তা নির্দিষ্টের ক্ষেত্রে যখন ব্যবহার করা না, মানুষদেরকে নির্দেশ দেওয়া হতো। এখন নির্দেশটা কি রসুল দিল নাকি আবু জেহেল দিল, এই ব্যাপারেও তো সন্দেহ থাকতে পারে।
যেইটা বুখারী শরীফের ভিতরে একটা হাদিস আছে, আপনি সেটা আবু জাহেল দিছে বুখারী শরীফের ভিতরে, হ্যাঁ বুখারী শরীফের ভিতরে আবু জাহেল এসে, আপনি লাইনের কথা বলেন, আপনি বলেন আপনি ইমাম বুখারীকে অমান্য করছেন, আপনি ইমাম বুখারীকে কিভাবে অমান্য করেন?
অবশ্যই দিতেই পারে, কারণ এই জায়গায় তো কোনো মারুফের সিগা ব্যবহার করা হয় না।
আপনি ইমাম বুখারীর হাদিস অমান্য করছেন কেন?
আরে ভাই, শুধু ইমাম বুখারী বুখারী করেন, শুধুমাত্র যদি ইমাম বুখারী যে সহি আর সহি বুখারী যে সহি আর অন্য কোনো হাদিসের গ্রন্থ সহি না, অন্য কোনো ইমাম সহি না, এইটাই তো আপনার বলাটাই হাদিসের ব্যাপারে মূর্খতা। কারণ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই সাত লক্ষ হাদিসের মতো হাফেজ ছিলেন। সেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই স্বয়ং বলতেছেন, আমি এত হাদিসের মধ্যে মাত্র সাত হাজার পাঁচশো তেষট্টিটি হাদিসটি বুখারীর মধ্যে উল্লেখ করেছি, আর বাকি হাদিসগুলো আমি ছেড়ে দিয়েছি, বুখারী কিতাব অনেক লম্বা হয়ে যাবে এই জন্য। এখন বুখারী শরীফের মধ্যে মাত্র সাত হাজার পাঁচশো তেষট্টিটা হাদিস যদি আপনি মানেন, আর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি অন্য সমস্ত যে সমস্ত হাদিস তার মুখস্থ ছিল সেই কিতাবগুলো, সেই হাদিসগুলো যদি আপনি না মানেন, তাহলে তো আপনি ইমাম বুখারীকে মানলেন না। আর ইমাম বুখারীকে না মানা পক্ষান্তরে কেমন যেন আপনি হাদিসই তো মানেন না।
আমি একটা হাদিস আপনাকে শুনাইছি বুখারী শরীফ থেকে, একটা হাদিস আমি মুখস্থ করে আমি শুনাইছি। এখন যদি আপনি বলেন আপনি হাদিস মানেন না, তাহলে তো আপনি আমার হাদিস বুঝলেনই না। এখন কাজের কথায় আসেন, আপনার সাথে কথা হচ্ছিল বুকের উপরে হাত বাঁধা নিয়ে, আপনি হাত বাঁধেন নাভির নিচে, আমি আহলে হাদিস মানুষ, আমি হাত বাঁধি বুকের উপরে। এখন আপনি যদি আপনার নাভির নিচে হাত বাঁধা সাবেত করতে পারেন তাহলে আমি আপনারটা মানবো, আর যদি আপনি হাদিস দ্বারা সাবেত করতে না পারেন তাহলে কিন্তু ভাই আমারটা আপনার মানা লাগবে।
আমি যদি পারি অবশ্যই কিন্তু আপনাকে মানতে হবে।
দলিল আছে আপনার কাছে কোনো?
অবশ্যই অসংখ্য দলিল রয়েছে।
তাহলে দলিল দেন।
দেখেন, বুখারী শরীফের মতো সহি কিতাব, বুখারী শরীফের মতো বড় বড় কিতাব, যেমন আল মাতালিবুল আলিয়ার চারশো ষাট নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে কিভাবে দাঁড়াতেন, কোথায় হাত পাততেন সেটা বর্ণনা করতে গিয়ে তিনি বলতেছেন, ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সালাতি তাহতা সুররা। এই জায়গার মধ্যে তিনি বলতেছেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বয়ং দেখেছি, তিনি যখন নামাজ পড়তেন তখন তার ডান হাত তারা বাম হাতের কবজি ধরে তার নাভির নিচে হাত বাঁধতেন। তাই রসুল স্বয়ং আমরা এই হাদিস দ্বারা পেলাম তিনি নাভির নিচে ডান হাতের কবজি দ্বারা বাম হাতের কবজি ধরে নাভির নিচে রাখতেন। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল।
এরপরে খুলাফায়ে আরবাআর মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আমল ছিল, হযরত জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা বর্ণনা করতে গিয়ে বলেন, মা রাআইতু ফানাসিতু ফাইন্নী লাম আনসা আন্না আবা বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইযা কামা ফিস সালাতি কামা হাকাযা ওয়া আখাযা বিকাফিল ইউমনা আলা জিরাইল ইসরা লাদিকান বিল কুই। এই জায়গার মধ্যে হযরত জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আবু বকর, আমি যাহা কিছুই দেখতাম সব কিছুই ভুলে যেতাম, কিন্তু এ কথা আমি এখনো ভুলি নাই যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের জন্য দাঁড়াতে ইচ্ছা করতেন তখন তিনি এভাবে দাঁড়াতেন। এ কথা বলে তিনি তার ডান হাতের কবজি দ্বারা বাম হাতের কবজি ধরলেন। তাহলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল আমরা এর দ্বারা পেলাম। তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল স্বয়ং রাসূলের থেকে গৃহীত, তাহলে রাসূলের আমল আমরা পেলাম নাভির নিচে হাত বাঁধা, আবু বকরের আমল পেলাম আমরা কি নাভির নিচে হাত বাঁধা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নামাজের মধ্যে মিনাস সুন্নাতি ওয়াজুল কাফি আলাল কাফি ফি সালাতি তাহতা সুররা, নামাজের মধ্যে নাভির নিচে হাত বাঁধা হলো সুন্নাত।
সংক্ষেপ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নামাজের মধ্যে কোথায় হাত বাঁধতেন এই ব্যাপারে অসংখ্য হাদিস রয়েছে। যেমন ইবনে হাফিজ ইবনে হাজার আপনার আল মাতালিবুল আলিয়া চারশো ষাট নম্বর হাদিসের মধ্যে যে নাভির নিচে হাত বাঁধতেন এটা রয়েছে। আপনার মুসনাদে আহমদের আটশো পঁচাত্তর নম্বর হাদিসের মধ্যে, দারাকুতনির এগারোশো দুই এবং এগারোশো তিন নম্বর হাদিসের মধ্যে, সুনানুল কুবরা লিল বাইহাকির দুই হাজার তিনশো চল্লিশ, একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে যে নাভির নিচে হাত বাঁধতে হবে এরকম অসংখ্য হাদিস রয়েছে এবং সহিহ হাদিস দ্বারা যে নাভির নিচে হাত বাঁধতে হবে এটা প্রমাণিত। কিন্তু ভাই সময় স্বল্পতার কারণে আমি আপনাকে এতগুলো হাদিস শুনাইলাম, সব সহিহ হাদিস, এবং আরো এই ব্যাপারে অসংখ্য সহিহ হাদিস রয়েছে, কিন্তু সময় স্বল্পতার কারণে আপনাকে আমি বলতে পারতেছি না।
ভাই আপনি যে আমার হাদিসগুলো শোনাইলেন, আমি তো আপনার একটা হাদিস শোনাইছি, একটা হাদিস পাইছি কই জানেন? ওই যে পিস টিভি, এগুলো তো বন্ধ হয়ে গেছে অনেক আগে। এ জায়গায় শুনছিলাম ডাক্তার ওই যে জাকির নায়েক, মতিউর রহমান মাদানি, এরা ভাই এদের বক্তব্য শুনে শুনে মাথাটা গেছে খারাপ হয়ে। তারপরে এই যে কালাবগি টগি কি আছে, এরা আমারে শিখাইছে। ভাই আমি আজকের থেকে আপনাদের সামনে ঘোষণা দিলাম, আমি হানাফি মাযহাবের অনুসারী হয়ে গেলাম। কিন্তু কথা আছে, এই আহলে হাদিস মানুষকে মানুষদেরকে বিভ্রান্ত করছে এভাবে, যেমন আবাকে তারা বিভ্রান্ত করছে, আপনাদেরকেও বিভ্রান্ত করতে পারে।
আলহামদুলিল্লাহ।
যদি আপনাদের কাছে এভাবে আসে তাহলে আপনারা উচিত জবাব দিয়ে তাদেরকে পানিশমেন্ট করতে পারবেন কি পারবেন না? ইনশাআল্লাহ এই আহলে হাদিসদেরকে এই বাংলাদেশ থেকে অবশ্যই আমরা তাড়াবো ইনশাআল্লাহ। আমি আপনাদের দলে আছি এবং আপনাদের দলে থেকে আগামীতে কাজ করব। সমস্ত আহলে হাদিস বাদ ইনশাআল্লাহ।
ونصلي على رسوله الكريم أما بعد। সম্মানিত সুধী, আহলে হাদিস যে কত বড় জালিয়াতি করে, আপনারা এখন একটা মোকালামা বাহাস শুনবেন, বুঝতে পারবেন।